বান্দরবানের রোয়াংছড়িতে খিয়াং সম্প্রদায়ের ১৬ বছর বয়সী মানসিক প্রতিবন্ধী এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। রোয়াংছড়ি প্রতিনিধি সাথো আয়ং মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। অভিযুক্ত ব্যক্তি হলেন মোহাম্মদ জামাল হোসেন, যিনি বরিশাল জেলার নজরুল ইসলামের ছেলে। তিনি রোয়াংছড়ি রুমা সড়ক নির্মাণ কাজে নিয়োজিত একজন শ্রমিক। গতকাল সোমবার রোয়াংছড়ি উপজেলার খামতাং পাড়ার এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মানসিক ভারসাম্যহীন এই কিশোরী প্রায়ই পাড়ার আশেপাশে ঘুরে বেড়ান। গতকাল সন্ধ্যায় সড়ক সংস্কার কাজে নিয়োজিত শ্রমিক মোহাম্মদ জামাল হোসেন তাকে খামতাং পাড়ার কবরস্থানের পাশে একা পেয়ে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করেন। কিশোরীর চিৎকার শুনে পাড়ার লোকজন ঘটনাস্থলে ছুটে গিয়ে তাকে উদ্ধার করেন। ঘটনাটি পাড়ায় ছড়িয়ে পড়লে অভিযুক্ত জামাল হোসেনকে খুঁজতে শুরু করা হয়, কিন্তু রাতভর চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। আজ সকালে রাস্তার কাজে নিয়োজিত অন্য শ্রমিকরা তাকে আটক করে পাড়াবাসীর হাতে তুলে দেন। পাড়াবাসী তাকে একটি স্কুলে আটক রেখে রোয়াংছড়ি থানার পুলিশের কাছে হস্তান্তর করেন। রোয়াংছড়ি থানার এসআই ও থানার ইনচার্জ মোহাম্মদ আশিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।